বলো না কোথায় তুমি, এ বুকে আছো কোন পাশে? বলো না কোথায় তুমি, আছো কি মিশে নিঃশ্বাসে? মনের ঘরে যতন করে তোমায় রেখেছি আপন করে, ভালোবাসা দিয়ে তুমি দাও রাঙিয়ে, এ কোন প্রেমে নিলে জড়িয়ে, ভালোবাসা দিয়ে তুমি দাও রাঙিয়ে, এ কোন প্রেমে নিলে জড়িয়ে।
স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে বেলা। সামনের দৃশ্য দেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়েছে। চোখে মুখের এক্সপ্রেশন ঠিক বোঝা যাচ্ছে না, আছে রাগের চিহ্ন আর না আছে কষ্ট, দুঃখ, যন্ত্রণার কোনো চিহ্ন। পুরোই এক্সপ্রেশনলেস হয়ে দাঁড়িয়ে আছে। চোখ স্থির আর মুখ কেমন কঠিন আর ফ্যাকাশে। সাজকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে দিশা। এক হাত মাথায় আর এক হাত গলায় জড়িয়ে রেখেছে, আর সাজের হাত দিশার মুখে ধরে রেখেছে। দুজনকে পেছন থেকে দেখে মনে হচ্ছে দুজন গভীর চুম্বনে মেতে আছে। বেলা স্থির হয়ে দাঁড়িয়ে আছে, না নড়ার শক্তি পাচ্ছে, না মুখ থেকে কোনো আওয়াজ বের করার। বেলা ইউনিভার্সিটিতে এসেছিল সাজের অফিসে, সাজ আর একসাথে দুজন লাঞ্চ করবে তাই। কিন্তু কেবিনে ঢুকতেই এই দৃশ্য দেখে দাঁড়িয়ে পড়েছে বেলা। দিশা হঠাৎ মাথা ঘোরাতেই বেলাকে দেখে সাজের কাছ থেকে ছিটকে সরে যায় আর চোখ মুখ এমন এক্সপ্রেশন করে, একটা ভাব করে, এক হাত উঠিয়ে ঠোঁটের ওপরে বোলাতে বোলাতে বেলার পাশ কেটে বেরিয়ে যাওয়ার সময় মুখে একটা শয়তানি হাসি দেখা যায়। বেলা এখনো কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে। সাজ বেলাকে দেখে হঠাৎ করে সাজের বুকে ধক করে ওঠে। বেলার মুখও বেলার এক্সপ্রেশন আর মনের ভাব বুঝতে পেরে তাড়াতাড়ি করে বেলার দিকে এগিয়ে যায় সাজ। দু হাত দিয়ে বেলার কাঁধে হাত দিয়ে বেলাকে নিজের দিকে ঘোরায়। বেলা মুখ ঘুরিয়ে সাজের চোখের দিকে তাকিয়ে দেখে, না, চোখের মধ্যে কোনো ভাব ফুটে ওঠেনি। কেমন ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে সাজের মুখের দিকে। সাজ অসহায় চোখে বেলার দিকে তাকিয়ে আছে। বেলার মুখের দিকে তাকিয়ে কি ভাবছে বুঝতে পেরে,
বেলা যান, তুমি ভুল করে অন্য কিছু ভাবতে যাবে না।
সাজ কেমন একটা গলায় বলে ওঠে। বেলা কোনো কথা না বলে চুপচাপ একইভাবে দেখে যাচ্ছে সাজকে। সাজের কথা শুনে ঘরে থেকে বেরিয়ে আসে। চোখ ঘুরিয়ে দেখে সাজকে। হঠাৎ সাজের গলার কাছে বেলার চোখ আটকে যায়। বেলা হাত উঠিয়ে নিয়ে সাজের গলার কাছে দিকে সাজ বেলার ভাব বুঝতে পারছে না। হঠাৎ করে বেলার এমন করাতে সাজ অবাক হয়ে গেছে। বেলার হাতের দিকে তাকাতেই যেন সাজের মাথা ফেটে যাচ্ছে রাগে। সাজের গলার কাছে লিপস্টিক লেগে আছে আর শার্টের কলারে বেলা সেখানে হাত দিয়ে দেখে নিয়ে চোখ তুলে তাকায় সাজের মধুর মুখের দিকে, যেখানে দেখতে পায় অসহায়ত্ব, অনেকটাই আকুতি আর নিজের জন্য অফুরন্ত ভালোবাসা। হাত উঠিয়ে মুখের কাছে নিতে গেলেই আবারও চোখের সামনে ভেসে ওঠে একটু আগের দৃশ্যটা। বেলা এক ধাক্কা দিয়ে সাজকে সরিয়ে দেয় নিজের থেকে। চোখ দুটো হঠাৎ করে পানিতে ভরে যায়, বিন্দু বিন্দু কেটে চোখ থেকে গড়িয়ে পড়ে।
জান, আমার কথাটা শোনো প্লিজ। তুমি ভুল ভাবছো, আমাকে প্লিজ বলতে দাও।
সাজ বলে ওঠে। বেলা চোখের পানি মুছে হাতে থাকা প্যাকেটটা টেবিলের উপরে রেখে ঘুরে বেরিয়ে যায় কেবিন থেকে। পেছনে সাজ অসহায়ভাবে মাথা নাড়ছে। জামার কালার ধরে লিপস্টিকের দাগ এর দিকে তাকিয়ে বাঁকা হাসে, তারপর বেরিয়ে যায়। বেলা কেবিন থেকে বেরোতে দিশা সামনে এসে দাঁড়ায়। মুখে লেগে আছে বাঁকা হাসি। বেলাকে পা থেকে মাথা পর্যন্ত দেখে নিয়ে অসহায় মুখ করে বলে ওঠে।
I am sorry Bela.
সামনে থেকে সরে যাও।
বেলা কঠিন গলায় বলে ওঠে।
Bela please, I am sorry. এখানে সাজের কোনো দোষ নেই, ট্রাস্ট মি বেলা। আচ্ছা, তোমাদের কি ঝগড়া হয়েছে? বিশ্বাস করো, এমন কিছু হোক আমি কখনো চাইনি। আমি তোমাদের থেকে দূরে সরে যাব, তবু প্লিজ সাজের সাথে রাগ করে থেকো না। আসলে সাজ আর আমি ছোট থেকেই একসাথে আছি, তাই আমরা যখন একসাথে থাকি আমরা অনেকটা ক্লোজ হয়ে যাই। তখন আমাদের কোনো খেয়াল থাকে না, একে অপরের মাঝে তখন হারিয়ে যাই। আর আজকেও একটু ক্লোজ হয়ে গিয়েছিলাম, কিন্তু ট্রাস্ট মি বেলা, আমি আর সাজের কাছে আসবো না। কি করবো বলো, সাজকে দেখলে যেমন আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, তেমন সাজও আমাকে দেখলে কন্ট্রোল করতে পারে না।
Just shut the up.
বেলা চিৎকার করে বলে ওঠে দিশাকে। পুরো বলতে না দিয়েই এদিকে বেলার এমন চিৎকারের জন্য অফিসের সবাই উঠে দাঁড়িয়ে গেছে। সবাই বেলাকে দেখতে আসে এখন। সাজও তার কেবিন থেকে বেরিয়ে এক পা ফেলতে না ফেলতে চিৎকার শুনে থেমে যায়। চোখ মুখ কুঁচকে ফেলে সাজ। সামনে তাকাতে সাজের মুখে হাত দিয়ে ঘুরে যায় একবার, কিন্তু সামনে বেলার দিকে এগিয়ে আসতে চেয়েও আসতে পারে না। এদিকে দিশার মুখ হা হয়ে গেছে বেলার মুখের সং শুনে।
What is your problem, huh? What can't you keep a Fucking club. Shut. Seriously, if I do something or if I don't do anything, it's none of your concern. So just shut up. Actually have a better idea. You can't control yourself when you see Shaj. Then you can go to sleep with Shaj. If Shaj wants to sleep with you, then trust me, I will not stop. Just go and yourself.
সবাই হাঁ হয়ে গেছে বেলার কথা শুনে। অফিসের সমস্ত স্টাফ একে অপরের মুখের দিকে তাকিয়ে আবারও বেলার মুখের দিকে দেখছে। এদিকে সাজের অবস্থায় একই রকম। এই প্রথম বেলাকে এতটা হাইপার হতে দেখছে, তাও আবার মুখের থেকে শান্তির বাণী ছুটছে। সাজ আর শুনতে না পেরে বেলার কাছে এগিয়ে গিয়ে বেলাকে চুপ করাতে গেলে বেলা সাজের কলার ধরে নিজের দিকে টেনে আনে। আগুন চোখে সাজের দিকে তাকায় বেলা। সাজ দুই হাত তুলে দেয় সাথে আর সামনে মুখ নাড়িয়ে যায়। বেলা চোখের দিকে তাকালে মনে হচ্ছে এখনই ভস্ম হয়ে যাবে। সাজ তার দুই হাত তুলে নিয়ে বেলার কোমরে রেখে সবার সামনেই বেলার ঠোঁটে আলতো করে চুমু খায়। তারপরে বেলাকে নিজের সাথে জড়িয়ে তুলে নিয়ে বেরিয়ে চলে যায় অফিস থেকে। বেলা ছটফট করে নামার জন্য, কিন্তু সাজ এতে আরও জোরে চেপে থাকে নিজের সাথে। এদিকে দিশা এখনো মুখ হা করে দাঁড়িয়ে আছে। বেলার কথাগুলো এখনো সে নিতে পারেনি। বেলার কথা শুনে দিশা পুরো আউট অফ মাইন্ড হয়ে গেছে। এখানে থাকা সমস্ত স্টাফ এবার দিশাকে দেখে মুখ টিপে হাসছে। কেউ কেউ দিশাকে টিটকারি করছে। দিশা এখনো চেয়ে আছে মেইন গেটের দিকে, যেখান থেকে সাজ বেলাকে নিয়ে বেরিয়ে যাচ্ছে। আসলে দিশা প্ল্যান সাকসেসফুল করতে চেয়েছিল। যখন দেখেছে বেলার গাড়ি অফিসের বেসমেন্টে ঢুকছে, তখন সে সাজের কেবিনে যায়। সাজের সাথে কথা বলতে বলতে হঠাৎ করে চোখে কিছু পড়ার অভিনয় করে, আর যার ফলে সাজ জাস্ট দিশার চোখে দেখে দিচ্ছিল। কাহিনী এটাই ছিল, ভুলভাল কিছু না। দিশা চারিদিকে চোখ বুলিয়ে দেখে সবাই তার দিকে চেয়ে মুখ টিপে হাসছে। নিজের পা ঠুকে অফিস থেকে বেরিয়ে আসে।
এই অপমানের শোধ আমি নেব। আমাকে সবার সামনে এইভাবে অপমান করা, দিশা কখনো তার অপমানের কথা ভুলে যায় না। আর তোর করা কোনো অপমান তো আমি মেনে নেব না। Just wait and see.
বলেই হঠাৎ দিশা গাড়িতে উঠতে গেলেই হঠাৎ পেছন থেকে আওয়াজ আসায় থেমে যায়।
Miss Disha Mirza, you are under arrest. মির্জার খুনের অপরাধে আপনাকে গ্রেপ্তার করা হলো।
অফিসার বলে ওঠে।
What officer? What do you say? ম্যাডির খুন?
আঁতকে ওঠে দিশা।
ইয়েস।
অফিসার বলে ওঠে।
What the fuck? Maddie is my brother. How can I kill her?
Disha যেন আকাশ থেকে পড়েছে এমন অবস্থা।
খুন করার পরে সবাই একই কথা বলে ম্যাডাম। আপনাকে এখন আমাদের সাথে যেতে হবে।
একজন লেডি কনস্টেবল দিশাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে।
আমরা কি এখানে বসে থাকবো নাকি? তোমার যদি ইচ্ছে হয় এখানে বসে থাকার তো তুমি বসে থাকো, দরকার হলে দিশাকে কোলে নিয়ে বসে থাকো। আমি আর এক মুহূর্ত তোমার সাথে থাকবো না।
বেলা চিৎকার করে বলে ওঠে, গাড়ি থেকে নামতে যায়। এতক্ষণ সাজ বেলাকে মানিয়ে নিয়ে গাড়িতে বসেছিল অফিসের উল্টো সাইডে। এতক্ষণ ওইখানে দিশার সাথে হওয়া সবকিছু গাড়ির ব্যাক মিরর দিয়ে দেখেছিল সাজ। আর মুখে ছিল হিংস্রতা, ঠোঁটে ছিল বাঁকা হাসি।
আরে আরে বেবি, এত রাগ করে না, এই তো যাচ্ছি আমরা।
বেলার হাত আটকে গাড়ি স্টার্ট দেয় সাজ।
একদম আমার সাথে লুতুপুতু করতে আসবে না বলে দিলাম। আমি তোমার কোনো কিছু লাগি না। তুমি মনে করো না তোমার এই কিলার ফেস দেখে আমি গলে যাব। এই সব ওই নটাঙ্কি দিশাকে গিয়ে দেখাও।
বেলা সাজে ঝাড়ি মেরে বলে ওঠে।
আমি তাই ভাবছি।
সাজ বাঁকা হেসে বলে ওঠে।
কি বললি তুই?
বেলা চিৎকার করে ওঠে।
আরে কই কি বললাম, আমি তোমার কথায় হ্যাঁ বললাম। এই যে আমার এই কিলার ফেস দেখে তুমি ঘুরে যাবে না, সেটাই তো হ্যাঁ বললাম। আবার তুই তুকারি কেন?
সাজ বেলাকে থামিয়ে বলে ওঠে। বেলা কোনো কথা না বলে সাইডে ফিরে যায়। জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে ব্যস্ত। তার এখন সাজের সাথে কোনো কথা বলতে ইচ্ছে করছে না। তার মনের থেকে এখনো রাগটা যায়নি, সেটা আস্তে আস্তে এখনো ভেতরে বাসা বেঁধে রয়েছে। তাই এখন সাজের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। না হলে সাজ এই মুখের হাসি দেখলেই বেলা সত্যি সত্যি একদম কালা ট্যাঙ্কির পানি হয়ে যাবে। বেলা এখন যেটা একদম চায় না।
আচ্ছা, গভর্নমেন্ট লিডার এর বউয়ের মুখে যদি কেউ শোনে যে তাদের লিডারকে তার বউ তুই তুকারি করছে, তাহলে মনে হয় তারা সেখানে অজ্ঞান হয়ে যাবে, তাই না?
সাজের চোখ মুখ ঘুরিয়ে বলে ওঠে। বেলা চোখ গরম করে তাকাতেই সাজের মুখে আঙ্গুল দিয়ে দেয়। কোনো চোখে দেখে বেলা এখনো তার দিকে চেয়ে আছে। অমনি বেলার থেকে ঝুঁকে গিয়ে বেলার গালে চকাশ করে একটা চোখ খেয়ে নেয়। সাথে সাথে বেলার গালে হাত দিয়ে ঘুরে যায়। আর এদিকে সাজ মুচকি হেসে গাড়ি ড্রাইভ করতে থাকে।
তোমার সাহস কি করে হলো ওম? তুমি আমার সাথে রিলেশন থাকার পরেও কিভাবে ওই মেয়ের সাথে ওরকম করতে পারো?
জাকিয়া চিৎকার করে বলছে। সামনে দাঁড়িয়ে আছে ওম, মাথায় হাত দিয়ে। ওদের থেকে কিছুটা দূরে সারাবেদ, রুহি, শান্তা, নিশান দাঁড়িয়ে আছে। এসব কিছু ওদের মাথার ওপর দিয়ে যাচ্ছে। হঠাৎ করে এমন কি হলো যে শান্তশিষ্ট থাকা মেয়েটা হঠাৎ করেই হাইপার হয়ে গেল?
তুমি এটা কি করে করতে পারো বলো আমাকে?
জাকিয়া কাঁদো কাঁদো ভাবে বলে ওঠে।
বেবি, তুমি ভুল বুঝছো, ওর সাথে আমার কিছুই নেই, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
ওম জাকিয়ার কাছে গিয়ে বলে ওঠে।
একদম টাচ করবে না আমায়। যদি কিছু নাই থাকে তাহলে ওই মেয়ে কেন জড়িয়ে ধরেছিল আর কেন বা কিস করেছে বলো আমায়?
জাকিয়া কাঁদতে কাঁদতে বলে ওঠে।
What kiss?
সারা আঁতকে উঠে বলে ওঠে।
ভাই, কে ছিল? কে কিস করেছে তোকে?
বেদম এর কাছে থেকে ফিসফিস করে বলে ওঠে।
ইয়েস কিস করেছে, জড়িয়ে ধরেছে, আবার দাঁত কেলে হাসছিল দুজনে। তখন তো আমার চোখে দেখতে পারছিল না আর।
ভাই, এটা কিন্তু ঠিক নয়। জাকিয়ার সাথে থেকেও তুই অন্য মেয়ের থেকে কিস নিচ্ছিস।
নিশান মুচকি হেসে বলে ওঠে।
নিশান, মেরা টাইম ভি আয়েগা, তু দেখনা উস দিন তেরা হাল বেহাল জায়েগি।
নিশান বলে ওঠে।
এই নিশ, কি হয়েছে একটু খুলে বল তো। ও কার কিস করার কথা বলছে?
রুহি বলে ওঠে।
আরে ইয়ার, মিসা ছিল। তোরা তো জানিস ও কেমন চিপকু টাইপের। শুধু আমাকেই কেন, সবাইকেই অমন করে। আমরা মলে গিয়েছিলাম, সেইখানেই দেখা হয়ে গেছে। আর ও যেটা সবসময় করে সেটাই ছিল নর্মালি।
ওম অসহায়ভাবে বলে ওঠে।
জাকিয়া বেবি, মিশা ওর কাজিন হয়, আর ও সবার সাথেই অমন করে, তাই আর no no crying crying.
Ruhi বলে ওঠে।
Yes, no crying crying, okay baby.
বেদ, সারা, শান্তা, নিশান একসাথে বলে ওঠে। জাকারিয়া মুখ দেখে সব কয়েকজন হেসে ওঠে, সাথে জাকিয়াও। শুধু ওম মুখ ঘুরিয়ে নেয়। এদিকে জাকিয়াও ওম পেছনে গিয়ে ওমের মুখ ঘুরিয়ে টুপ করে একটা চুমু খেয়ে দৌড় দেয়। ওম কিছুক্ষণ চুপ করে থেকে প্রথম বুঝতে পারে না কি হলো। বুঝতে পেরে সেও জাকিয়ার পেছনে ছোটে। চারিদিকে অন্ধকারে ঢেকে আছে, দূরের রাস্তায় টিমটিম করে আলো জ্বলছে। বারান্দায় প্লাস টেরেসে রেলিং করে মাঝে থাকা ডিজাইনিং বাল্বগুলো জ্বলছে, যা বৃষ্টির জন্য পানির সাথে আরো সুন্দর দেখতে লাগছে। পরিবেশ কেমন একটা নেশাময় হয়ে উঠেছে। বেলা বারান্দায় থাই গ্লাসে সরিয়ে চলে এসে খোলা আকাশের নিচে। আকাশও যেন আজকে পুরো তার ডানা খুলে দিয়েছে। এইসব কিছু যেন বেলাকে নেশা ধরিয়ে দিচ্ছে। তার মনের মধ্যে থাকা সমস্ত রাগ অভিমানগুলোকে নিমেষে ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে। বেলা দুই হাত বাড়িয়ে বৃষ্টিকে যেন নিজের মধ্যে নিয়ে নিচ্ছে। খুশিতে মেতে ওঠে বেলা। আকাশের দিকে মুখ করে দাঁড়িয়ে আস্তে আস্তে ঘুরতে থাকে। চোখ বন্ধ করে বৃষ্টির পানিগুলো টুপটুপ করে বেলার মুখে পড়ছে। এতে যেন বেলার আনন্দে আরো দ্বিগুণ হয়ে যাচ্ছে। বেলা পুরোই ভিজে চুপচুপে হয়ে গেছে। মাথার চুল, পরনের ড্রেস পুরো ভিজে গিয়েছে। বেলার শরীরে ছাদে চেপে বসেছে।